নমস্কার, আমি মীনাক্ষী। মশলার বাক্সে আজ আরও একটি রান্না নিয়ে চলে এসেছি। একদম অল্প সময়ের মধ্যে মাত্র দুটি উপকরণ দিয়ে আজ আমি খইয়ের নাড়ু বানিয়ে আপনাদের দেখাবো। খুবই সহজ, চলুন তাহলে চটপট দেখে নিই এই রান্নাটা কীরকমভাবে করছি। প্রথমেই বলে দিয়েছি দুটো মাত্র আমার উপকরণ লাগবে, খই আর গুড়। আর আগের দিনে আমি একটা ভিডিও দিয়েছিলাম চিড়ের নাড়ু, সেটাতেও আমি এরকম একটা কন্টেনার, ফুড কন্টেনার ব্যবহার করেছিলাম, যেটাতে 500 ml লেখা আছে। হ্যাঁ, আজকেও আমি সেটাই ব্যবহার করছি। আর তার সঙ্গে আমি আখের গুড় ব্যবহার করছি। খই আমি প্যাকেটের খই ব্যবহার করেছি, এটা বাজারে কিনতে পাওয়া যায় এরকম প্যাকেট খই, তো আমি সেটাই ব্যবহার করছি। কড়াইটা প্রথমে আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর চায়ের কাপ, যেগুলো আমাদের বাড়িতেই থাকে, সেই চায়ের কাপে হাফ কাপ মতন জল নিয়ে দিলাম। জলটা বেশি কম হলে কোনো অসুবিধা হবে না, যদি একটু বেশি হয়ে যায় গুড়টা গলতে, মানে রেডি হতে, গুড়টা যে পাকটা রেডি হতে একটু সময় লাগবে, ব্যাস আর কিছুই না। আমি হাফ কাপ জল নিয়েছি, তার মধ্যে আমি ওই 350 থেকে 400 গ্রামের মতন গুড় দিয়ে দিলাম। আখের গুড় এটা দেখলেনই চারটে ছিল আমার গুড়, তো সেই চারটের ওজন আমার 350 গ্রাম থেকে খুব বেশি হলে 400 গ্রামের মধ্যেই হবে, বেশি হবে না। তো সেরকম দিয়ে দিয়েছি এবং গুড়টা ভালো করে গলতে দিলাম। যতক্ষণ না গুড়টা খুব ভালো করে একদম মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটা একদম জোরে রাখতে হবে, হাই হিট রাখতে হবে। যখনই দেখবেন পুরো গুড়টা আমার ভালো করে গলে গেছে, তখনই কিন্তু গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে। এরপরে আমি একটা বাটিতে জল নিয়ে ভালো করে পরীক্ষা করে দেখব। পরীক্ষা করার নিয়ম হচ্ছে এক ফোঁটা গুড় জলটার মধ্যে ফেলতে হবে। যদি দেখেন জলের সাথে গুড়টা গুলে যাচ্ছে, তাহলে বুঝবেন গুড়টা এখনও রেডি হয়নি, মানে গুড়ের পাকটা এখনও রেডি হয়নি। হ্যাঁ, গুলে যাচ্ছে, দেখুন ছড়িয়ে যাচ্ছে জলটার মধ্যে। আর যখনই দেখবেন যে ড্রপটা দেওয়ার, গুড়ের ড্রপটা দেওয়ার সাথে সাথে গুড়টা জমাট বেঁধে যাচ্ছে, এই যে দেখুন কীরকম জমাট বেঁধে গেল, তার মানে গুড়টা আমার রেডি হয়ে গেছে। এই যে চিটচিট লাগছে, হাত দিলেই দেখবেন একটু চিটচিট লাগবে, তখনই বুঝবেন আমার গুড়টা রেডি হয়ে গেছে। এরপর আমি গুড়টার মধ্যে খইটা দিয়ে দেব। আচ্ছা, 350 গ্রাম গুড়ের জন্য আমি এখানে ওই 500 ml এর ফুড কন্টেনারে চারবার খই মেপে নিয়েছি। সমস্ত খইটা আমি গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর একটা সাঁড়াশি দিয়ে কড়াইটাকে ভালো করে ধরে খুব ভালো করে ওপর নিচ করে গুড়ের সাথে খইটাকে আমি মিশিয়ে নেব। মেশানোটা খুব ভালো করতে হবে। গ্যাসের আঁচ কিন্তু এই সময় আপনি লো রাখতে পারেন, আর যদি মনে হয় না পুড়ে যেতে পারে নিচটা গুড়টা, তাহলে কিন্তু গ্যাসের আঁচটা বন্ধও করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। খুব তাড়াতাড়ি খুব স্পিডে কিন্তু এই কাজটা আপনাদের করতে হবে। খইয়ের সাথে গুড়টা খুব তাড়াতাড়ির মধ্যে মিশিয়ে নিতে হবে।
রান্নাটা বেশি ঝামেলার না হলেও এই রান্নাটার মধ্যে সবথেকে প্রয়োজনীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে গুড়টাকে ঠিকঠাক মতো রেডি করা। গুড়ের পাকটা যদি আপনার পেরিয়ে যায়, অর্থাৎ বেশিক্ষণ যদি ফুটিয়ে ফেলেন গুড়টাকে, তাহলে কিন্তু নাড়ুগুলো তেতো লাগবে খেতে। আর যদি কম ফোটান তাহলে কিন্তু নাড়ুগুলো গড়তেই পারবেন না, নাড়ুগুলো গড়া যাবে না, ভেঙে যাবে। তাই গুড়টাকে কিন্তু ঠিকঠাক রেডি করতেই হবে ভালো নাড়ু করতে গেলে। তো চলুন, আমার এদিকে গুড়ের সাথে খইটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি নাড়ু গড়তে শুরু করব। আর তার আগে আমি হাতে খুব সামান্য একটু ঘি বুলিয়ে নিয়েছি। ঘিয়ের বদলে সাদা তেল বোলানোও যায়, কিন্তু তাতে নাড়ুগুলোর গন্ধটা একটু অন্যরকম হয়ে যাবে। তার জন্য আমি বলবো সামান্য একটুই লাগবে, একটু হাতে ঘি বুলিয়ে নেবেন। আর একবার বোলালেই হবে, বারবার বোলাবার দরকার নেই। আর তারপরেই যেরকম আপনি আকার বড় ছোট যেটা চাইবেন সেরকম পরিমাণে খই হাতে নিয়ে দু হাত দিয়ে একটু এদিক ওদিক করে তারপরে হাত দিয়ে সামান্য একটু চিপে নিলেই দেখুন কি সুন্দর গোল গোল শেপ চলে আসছে নাড়ুর। খুব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হবে। একটু ধ্যান দিতে হবে, মানে গুড়টা কড়াইয়ে চাপিয়ে এদিক ওদিক যাওয়া চলবে না, বারবার নেড়ে যেতে হবে। সামান্য সময় লাগবে, বেশিক্ষণ না। গোটা প্রসেসটা করতে আপনার আধ ঘন্টা থেকে 40 মিনিট লাগবে, তাতেই দেখবেন হয়ে যাচ্ছে। আমি যে পরিমাণ বললাম তাতে আপনার আধ ঘন্টা থেকে 40 মিনিটেই নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। আর আরেকটা কথা বলবো যে বারবার কিন্তু হাত ধুয়ে ধুয়ে আপনারা এরকমভাবে নাড়ুটা পাকাবেন না, তাহলে কিন্তু মিয়ে যাবে। খইয়ের বলুন, চিড়ের বলুন, মুড়ির বলুন, যে নাড়ুরই করবেন বারবার হাত ধুয়ে ধুয়ে করলে কিন্তু নাড়ুগুলো মিয়ে যায়, খেতে ভালো হয় না, টেস্ট ভালো আসে না। তার জন্য আপনি হাতের মধ্যে একটু ঘি বুলিয়ে নেবেন, তারপরেই দেখবেন সুন্দর করা যাচ্ছে নাড়ুগুলো। আর যদি দেখেন যে চিটে যাচ্ছে হাতে, তখন আরেকবার একটু ঘি বুলিয়ে নেবেন। এইভাবেই করতে থাকবেন। আচ্ছা, শেষ দিক চলে এসছে, আমার অল্প একটুই বাকি ছিল, তখন একটু ঠান্ডা হয়ে গেছিলো। এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয় যে শেষের দিকটাতে ঠান্ডা হয়ে যায়, তখন আর নাড়ুগুলো গড়া যায় না। তার জন্য আমি কয়েক সেকেন্ডের জন্য মাত্র গ্যাসটা একটু হাই হিটে জ্বালিয়ে নিয়েছিলাম, ততক্ষণেই দেখলাম যে গুড়টা গলে গেছে। এইভাবে করবেন, এই প্রসেসটা করবেন। তারপরে যখনই গুড়টা তাড়াতাড়ি গলে যাবে তখনই খুব তাড়াতাড়ি খুব স্পিডের মধ্যে কিন্তু এই রকমভাবে নাড়ুগুলো বাদবাকি যে কটা নাড়ু থাকবে গড়ে নিতে হবে। আর আমার আগের একটা ভিডিওতে আমার চিড়ের নাড়ুও দেওয়া রয়েছে, হ্যাঁ, তো আপনাদের যদি মনে হয় দেখব তাহলে অবশ্যই একটু আমার চ্যানেল থেকে চিড়ের নাড়ু রেসিপিটা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন কীরকম লাগলো রান্নাটা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি পছন্দ হলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতন এখানেই শেষ করছি, নমস্কার।